আসসালামু আলাইকুম। আজকে বাবা জাল দিয়ে মাছ ধরেছে পুকুর থেকে। এখানে অনেকগুলো মাছ এখানে রয়েছে, কাসকি মাছ, পুঁটি মাছ, বাইন মাছ। এটা এখনও জীবিত রয়েছে। আর এটার ভিতরে অনেক কাঁটা, উপরে পিঠের উপরে হাতে লাগলেই কাটা যায়। আর দুটি ছোট ছোট রুই মাছের ফোনা, এগুলোকে এখন আমি কেটে নিব। আজকে আলু দিয়ে ভুনা করব, তাহলেই খেতে ভালো লাগবে। মাছগুলোকে খুব সুন্দরভাবে কেটে নিয়েছি আর ধুয়ে নিয়েছি লবণ দিয়ে ভালো করে। এখন কড়াইটা চুলে বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গিয়েছে, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম করেছি। এখানে আদা, রসুন এবং পেঁয়াজ পেস্ট করে নিয়েছি একসঙ্গে। সবগুলো একসঙ্গে এখন তেলের উপরে দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে এগুলোকে বাদামি কালার হওয়া পর্যন্ত আমি রাখবো। খুব সুন্দর বাদামি কালার হয়েছে। এখন এখানে সামান্য লবণ দিলাম, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো পরিমাণ মতো। আর এখন দিয়ে দিব মরিচ গুঁড়ো। মরিচটা একটু বেশি দিয়েছি, একটু ঝাল ঝাল করে বানাবো। আর এখানে মাছগুলো দিয়ে দিলাম। এভাবে মাছ ভুনা করলে খেতে খুবই ভালো লাগে, আমার অনেক পছন্দ। আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। আর যারা যারা এখনও এভাবে খান নাই ছোটো মাছ ভুনা করে আলু দিয়ে, অবশ্যই খেয়ে দেখবেন, অনেক মজার খাবার এটি। এখন উপরে আমি বড় একটা আলু ছোট ছোট করে চিকন চিকন করে কেটে নিয়েছি, এখন উপরে দিয়ে দিলাম। মাছের সঙ্গে এখন ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি। আলু এবং মাছ মিক্স করে অল্প কিছুক্ষণ আমি এগুলোকে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়েছিলাম, খুব সুন্দর কষানো হয়ে গিয়েছে। আর চুলার আঁচটা আমি কমিয়ে রেখেছি যেন নিচে না লেগে যায়। এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দেব। খুব সুন্দর কালার হয়েছে। এখন পরিমাণ মতো পানি দিয়েছি, আবারও একটু মিক্স করে নিচ্ছি। এখন আমি আগুনের আঁচটা একটু বাড়িয়ে দেব। আর এখন ঢাকনা দেব, ঢাকনা দিয়ে রান্না করব। ঢাকনাটা দিয়ে দিলাম। কিছুক্ষণ রান্না করার পর ঢাকনাটা আমি উঠিয়ে নিয়েছি। আর একটু মাখা মাখা হলেই আমি চুলাটা বন্ধ করে দেব। এখন আরেকবার নেড়ে দিচ্ছি। বেশি নাড়া যাবে না, তাহলে ভেঙে যাবে। ভেঙে গেলে কাটা কাটা হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। অল্প আছে, আবারও পানিগুলো আমি শুকিয়ে নিয়েছি পরিমাণ মতো। রান্নাটা খুবই ভালো হয়েছে। আর আজকে বিকেলবেলায় মেহমান এসেছে, ওনাদের জন্য নাস্তার আয়োজন করেছি। এখানে আম কেটে নিয়েছি, কমলা এবং আপেল খুব সুন্দরভাবে কেটে সাজিয়ে নিলাম। আর এখানে আমি আঙ্গুর ফল নিয়েছি, ড্রাগন ফল নিয়েছি, সব কিছু রেডি হয়ে গেল। এখন সবাইকে খেতে দিব। আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো লাগলে সবাই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।